অবশেষে ডুয়ার্সের কুমলাই গ্রাম পঞ্চায়েতের নেপুচা এলাকায় খাঁচাবন্দি হলো এক চিতাবাঘ। বুধবার জলপাইগুড়ি জেলার মাল মহকুমার নেপুচাপুর চা বাগানের ডিভিশন এলাকায় বন দফতরের পাতা খাঁচায় খাঁচাবন্দি হয় একটি চিতাবাঘ। ঘটনাস্থলে পৌঁছয় বন দফতরের আধিকারিক ও বনকর্মীরা। খাঁচাবন্দি চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায় তারা। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে চা বাগানে চিতাবাঘের আতঙ্ক চলছিল। সম্প্রতি চা বাগানের কাজ করার সময় সে চিতাবাঘের আক্রমণে বেশ কিছুদিন আগে সাতজন গুরুতরভাবে আহত হয়েছেন এবং পরবর্তীকালে একজনের মৃত্যুও হয়। প্রায় প্রতিনিয়ত চা বাগান সংলগ্ন জনবসতি এলাকায় চিতাবাঘের আক্রমণের ঘটনা ঘটেছে। ঘটনার পর আতঙ্কে রয়েছেন এবং চলাফেরা করতেন শ্রমিকরা। পরবর্তীকালে চা বাগানের খাঁচা পাতে বন দফতর।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভিশন।